Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের রাজা রানীকে, ওরা খাওয়ার পরে খেলতে ভালোবাসে, খাওয়ার আগে ওরা কোনো সময় খেলে না। আর রানীকে তো মারতে মারতে শেষ করে দিয়েছে দুই পণ্ডিত। রানী এখন চুপচাপ থাকে সবসময়, ও বড়ই হতে পারলো না। ওর সঙ্গে দেখেন জুড়ি আর একজন রাজা আছে। রাজা কত বড় হয়ে গেছে দেখুন রাজা। ও দেখেন ওর নিচে গিয়ে বসেছে। আজকে ওদের খেলার মুড নেই, সব নিজের মতো নিজে। আর আপনাদের বলেছি তো যে রাজা খাওয়া দাওয়া পেলেই ঘুমিয়ে পড়ে, ওর এখন ঘুমের টাইম হয়ে গেছে। ওই দেখেন ঘুমাচ্ছে। ওর খালি ফাঁক পেলেই একটু শুয়ে পড়ে, পা ছেড়ে ঘুমাবে। মানে ও হেলদি হয়ে গেছে তো, ও আর শরীর নাড়াতে চায় না। আর রানী চেহারা অনেক শিকারী। রানী একটা খেলনা পেলেই হলো, ও সব সময় খেলে। ও এখন আজকে কি হয়েছে ওর জানি না, ও চুপ করে গেছে। আর রাজার অবস্থা দেখেন। আর ওর মা আর মাসি দুজনে রাত্রে রাত্রে একটু বেরিয়েছে, ওদের জন্য আমার অনেক রাত অবধি জেগে থাকতে হয়। আমাদের রানী খুব ভালো, নিরীহ টাইপের। ও দেখছে যে কেউ ওর পেছনে লাগছে না। আমাদের রাজাকে যত দেখবেন তত অবাক হয়ে যাবেন। ও কেউ খেললে তখন খেলবে, আপনাদের ঘুম ভেঙে যাবে। আর এমনি সময় লেজির মতো বসে থাকবে। আর খাবার দিলে সবার আগে ওকে খেতে দিতে হবে, ও কারোর কথা শুনবে না। খিদে পেলে ওরা জ্ঞান থাকে না, ওরা দেখছে যে ও কোথায় গেছে। রানী আজকে একা পড়ে গেছে দেখেন। যাও, খেলবে না আজকে? ওরা নেই, খেলবে না, খেলবে না। রাজার কি করছিস তুই? যা দুজনে মিলে খেল, বেশি ভারী শরীর হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। রাজাকে কাছ থেকে আপনাদের দেখাই, দেখেন দেখেন রাজা রানী একই বয়সী দেখেন। ওর মারের ঠেলা ওর শরীর বাড়েনি, যেমন আমার সোনু মারে মারে খেলাধুলোর ছলে, তেমন ওই রাজাটা মারে ওকে। আর আমার মারপিট ঠেকাতে ঠেকাতে প্রাণ যায়। রানী আবার আমাকে খুব ভালোবাসে। রানী স্লিম ফিগার তো, খেলতে ভালোবাসে।
রানী একটা কিছু নিয়ে খেলা শুরু করুক, তখনই রাজা দৌড়ে আসবে, ও তুই আমার থেকে তুই বেশি হয়ে গেছিস। কি হয়েছে সোনা? ওই যে এসছে আজকে, দেখেন ও খাওয়া দাওয়া করে, ওর যায় কোথায় কে জানে শরীরে। ওকে একটু বেশি বেশি করে খেতে দিই আমি, যাতে ওর শরীরটা ঠিক থাকে। দেখেন আর ওর চেহারার কি অবস্থা, সারাক্ষণ আমার জুতো, আমার জামা, চেয়ারে জামা থাকলে সেইগুলো ফেলে দেবে, ফেলে দিয়ে তার মধ্যে পেচ্ছাপ করে রেখে দেবে। আসো রানী, আমার জুতো নষ্ট করো না। রানী না, সোনু, হ্যাঁ সোনু, আমার আমার জুতো না। সোনু ভালো, সোনুর যা ধার দাঁতে, গরমের মধ্যে থাকে তো, ওর জন্য ঠান্ডা এসির মধ্যে নিয়ে এসেছি। এখানে আসলে ওরা একটু শান্তি পায়। ওটা ওটা ভাঙার চেষ্টা করছে, দুষ্টুমিতে একদম পরিপূর্ণ। এবার দেখেন ওর পেছনে লাগবে, আমি আছি এখন মারবে না। কত চালাক জানেন না শুনুন, আমি থাকলে কিচ্ছু বলে না, আমি না থাকলে ওকে ধরে মারে। সোনু তো স্লিম ফিগার, সোনুর একটু খেলার ইচ্ছা আছে, কিন্তু এই যে কিউরিসিটি আলা লোক। আর রাজা এবার শরীরটা আস্তে আস্তে তুলছে, তো সোনুকে দেখেছে দৌড়াতে, ওরও লাগবে এই জায়গায়। সব জিনিসগুলো খাটের নিচে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারপর আমার সব জিনিস উল্টো পাল্টা করে। তাও ওদের নিয়ে ভালো আছি, একটু খাটনি বেশি হলে কি হবে। আয় রানী, ওই যে রানী ওই সাইডে গেছে। সব এক সব মারুক ধরুক যা হোক, ওরা একসঙ্গে থাকতেই ভালোবাসে, একা থাকতে চায় না। সব একসঙ্গে থাকে তো চার পাঁচজন। এই ওকে না দেখলে থাকতে পারে না, ও ওকে না দেখলে থাকতে পারে না। ও ওটা হচ্ছে ওদের বৈঠকখানা, ওখানে গিয়েই ওদের যত মারপিট শুরু হয়। লুকোনো জিনিস লুকোয় ওখানে, মারপিট করবে ওখানে।
এখন রাজার সঙ্গে সোনু পারে না, ওদের খুব হাত চলে, দেখেছেন হাত বাড়ায় কেমন। রাজা তো বোঝে না, রাজা আমার সামনে মারপিট করে, কিন্তু সোনু তো বোঝে। সোনু আমার সামনে ওর গায়ে হাত দেয় না। ওদের যত দেখি তত ভালো লাগে। ওই যে দেখেছেন অলস, কাহা তো খেলবে শরীর নিয়ে। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে কমেন্টস লাইক করবেন, এটা আপনাদের কাছে আশা রাখি। ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন পড়ে গেছে আমাদের সোনু। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।